Hello guys, welcome to my Sonali blog. তো সোনালি ব্লগে সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। তো গাইস, অনেক দিন পর জলমন্দির ঘুরতে চলে এসেছি। তো দেখো কত সুন্দর জলমন্দির। তো গাইস, এইদিকে হরিণ হরিণ আছে, অনেক হরিণ। দেখো গাইস, মাঠ এখানে ঘেরাও করা আছে, সেইখানে হরিণ আছে, দেখাও। দেখো গাইস, এখানে কত কিউট কিউট খরগোশ।
এইদিকে দেখো কত খরগোশ।
তো দেখো কত সুন্দর লাগছে খরগোশটাকে, সবাই খাবার দিচ্ছে।
তো এইদিকে দেখো কত সুন্দর খরগোশ, খরগোশগুলো খেলছে কত সুন্দর, আর অনেকে মানে খাবার খাওয়াচ্ছে।
তো গাইস দেখো কত সুন্দর সুন্দর কিউট কিউট খরগোশ।
তো গাইস দেখো কত সুন্দর লাগছে খরগোশগুলোকে। দেখো গাইস কত সুন্দর খরগোশ। আবার হরিণগুলোকে দেখো কত কিউট কিউট হরিণ।
আর এইদিকে দেখো, এর আগেও আমি হরিণ দেখিয়েছি, কিন্তু ওটা দূরের থেকে দেখানো হয়ে গেছে।
তো সবাই খাবার খাওয়াচ্ছে হরিণগুলোকে। আর আমরা এখানে ভিডিও শুট করতে গেছিলাম।
দেখো এটা পুরো কাছ থেকে, পুরো আমি হাত দিয়ে ধরেছি।
তো গাইস দেখো কত সুন্দর।
দেখো গাইস, সবাই খাবার খাওয়াচ্ছে, কত সুন্দর না হরিণগুলা।
আর জলমন্দিরের ওদিক দিয়ে মানে ভিডিও শুট করতে গেছিলাম।
দেখো গাইস, জলমন্দির পাশ দিয়ে কত সুন্দর, অনেক সুন্দর।
তো আমরা অনেকেই গেছিলাম।
তো গাইস এখন টাটা গাইস, তো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।
তো দেখো এখন বাড়ি চলে যাব। তো বাই বাই গাইস, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।
Bye bye.